হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা বাজার থেকে যখন পাখি কিনবেন তখন কি কি দেখে পাখি কিনবেন, বা একটি সুস্থ পাখি বা একটি সুন্দর পাখি আপনারা কিভাবে কি কি দেখে আপনারা কিনতে পারেন। তো আমরা অনেকেই যখন বাজার থেকে পাখি কিনি তখন অনেকেই বেশিরভাগ ক্ষেত্রেই আমরা প্রতারণার শিকার হই। আমরা যখন দেখি বাজারে একরকম পাখি, কিন্তু বাসা নিয়ে এসে সেটিকে আরেক রকমভাবে দেখি। তারা যে কথাগুলো বলে বাজারে পাখিগুলো বিক্রি করে সেই কথার সাথে পাখি মিল পাওয়া যায় না। বাজার থেকে পাখি নিয়ে এসে দেখা যায় পাখির বয়স কম, বা পাখি ডিম পারে না, অথবা পাখি ঝিমাচ্ছে, অথবা পাখি অসুস্থ। তাই আপনারা যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনারা কি কি লক্ষ্য করবেন, কি কি দেখবেন, তারপর আপনারা পাখি কিনবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই ভিডিওতে বা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি অনেককেই দেখেছি যারা পাখি কিনতে চায় তারা সরাসরি যাচাই বাছাই না করে বাজার থেকে পাখি কিনে নিয়ে আসে। তো এই বাজার থেকে পাখি কিনে নিয়ে আসলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই প্রতারণার শিকার হয়। তো আপনারা যদি কোনো পাখি কিনতে চান তাহলে প্রথমেই আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা কোনো খামারি বা কোনো ব্রিডারের কাছ থেকে পাখি কিনতে পারেন। তো আপনারা কোন ধরনের পাখি কিনতে চান সেই অনুযায়ী আপনারা কোনো খামার, আশেপাশে কোনো খামার আছে কিনা বা সেই পাখি কোনো আশেপাশে কেউ ব্রিড করায় কিনা সেইভাবে খোঁজ নেবেন, তারপর তাদের কাছ থেকে পাখি কিনবেন। কারণ আপনি যখন বাজার থেকে পাখি কিনবেন তখন আপনার 90% সেই পাখি থেকে প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরেও আপনার আশেপাশে যদি কোনো খামার বা ব্রিডার যদি না থাকে তাহলে যদি আপনি বাজার থেকেই পাখি কিনতে চান তাহলে আপনারা যে বিষয়গুলো খেয়াল করবেন বা পাখি কেনার সময় যে বিষয়গুলো দেখবেন, কিছুক্ষণ আপনারা পাখিগুলোকে একটু পর্যবেক্ষণ করবেন, একটু দূর থেকে দেখবেন যে পাখিটির অ্যাক্টিভিটি কীরকম, পাখিটি ঝিমাচ্ছে নাকি, বা পাখিটির নাকে বা পাখিটির চোখে কোনো তরল পদার্থ দেখা যাচ্ছে কিনা, পাখিটিকে ঠান্ডা লেগেছে কিনা, অথবা পাখির পুপস দেখবেন, পাখি যেখানে পায়খানা করেছে সেখানে দেখবেন যে পাখির পুপসগুলো সব ঠিক আছে কিনা। যদি সেখানে অস্বাভাবিকভাবে পুপস দেখা যায় তাহলে মনে করবেন যে পাখিটি অসুস্থ বা পাখিটির মধ্যে কোনো ধরনের সমস্যা আছে। এগুলো সব ঠিকঠাক থাকলে এরপর আপনারা সেখান থেকে একটি ছেলে এবং একটি মেয়ে পাখি নির্বাচন করবেন। তো এক্ষেত্রেও কিন্তু দোকানদাররা কিন্তু প্রতারণা করে, যেটি হলো আপনারা যে পাখিগুলো পছন্দ করেন তারা বলে যে হ্যাঁ সেখানে একটি ছেলে এবং মেয়ে পাখি আছে, অথচ সেখানে কিন্তু ছেলে মেয়ে বা জোড়া থাকে না। তো তারা বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু সেখানে দুটি ছেলে বা দুটি মেয়ে একসাথে ধরিয়ে দেয় যদি আপনার সেই পাখিগুলো পছন্দ হয়। তো অবশ্যই আপনারা আগে জেনে নেবেন যে সেই পাখিগুলো ছেলে এবং মেয়ে আছে কিনা। অনেক পাখির ক্ষেত্রে ছেলে মেয়ে চেনা যায় না, সেক্ষেত্রে ডিএনএ টেস্টের দরকার পড়ে। তো যেগুলো দামি পাখি সেগুলো ডিএনএ টেস্ট করা হয়। তো আপনারা যদি দামি কোনো পাখি নিতে চান তাহলে ডিএনএ টেস্ট করে বা ডিএনএ রিপোর্ট দেখে নেবেন। আর আপনি যদি ছোটোখাটো পাখি নেন তাহলে আপনারা আগে থেকে ইউটিউবে বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপনারা সার্চ করে নেবেন যে দেখবেন যে পাখির ছেলে মেয়ে কীভাবে চেনা যায়, অথবা কোনো অভিজ্ঞ কোনো ব্যক্তি বা কোনো পরিচিত কাউকে নিয়ে যাবেন যারা পাখির ছেলে মেয়ে চিনতে পারে, তাদের মাধ্যমে আপনারা পাখিটি ক্রয় করবেন।
এরপর পাখি কিনতে গেলে মানুষ সবথেকে বেশি যে প্রতারণার শিকার হয় সেটি হলো পাখির বয়স। তো আপনি বাজারে গেলেন, পাখি দেখলেন, পাখি পছন্দ করলেন, তো তারা বলবে যে এই পাখিগুলোর বয়স অ্যাডাল্ট, আপনারা বাসায় নিয়ে যাওয়ার 10 দিন পরেই সেই পাখিগুলো ডিম পারবে। তো আপনারা যখন সেই পাখিগুলোকে কিনে বাসায় নিয়ে আসেন তখন 1 মাস 2 মাস পালার পরেও দেখতে পারেন যে সেখান থেকে কোনো ডিম পাওয়া যায় না বা তারা ব্রিড করে না। তো সেগুলো মূলত বাচ্চা পাখি থাকে। আপনারা তাদের বয়স সম্পর্কে ধারণা না থাকার ফলে কিন্তু আপনাদেরকে এই ধরনের পাখি তারা ধরিয়ে দেয়। তো অসাধু ব্যবসায়ীরাই মূলত এই কাজটি বেশি করে থাকে। আপনারা যদি পাখি চিনতে না পারেন তাহলে দেখবেন যে আপনাদেরকে এই পাখিগুলোই বেশি ধরিয়ে দেয়। বাচ্চা পাখিগুলো ধরিয়ে দিবে আপনাদেরকে, বড় পাখির দামে আপনাদেরকে বাচ্চা পাখি দিবে। তো আপনি বাসায় নিয়ে এসে অনেকদিন পালবেন, দেখবেন যে পাখিগুলো ঠিকমতো ডিম পাচ্ছে না বা পাখিগুলো ডিম ব্রিড করছে না। তো আপনি যদি একজোড়া প্রাপ্তবয়স্ক পাখি কিনতে চান তাহলে অবশ্যই পাখিগুলোকে ধরে তারপরে দেখবেন যে সেগুলোর বয়স ঠিক আছে কিনা। আর বয়স জানার জন্য পাখির বিভিন্নভাবে চেক করা হয়, যেমন ডানার নিচে তাদের পালক দেখা হয়, পালক দেখে তাদের বয়স নির্ধারণ করা হয় বা বয়স চেনা যায়, অথবা যে চোখের রিং থাকে চোখের রিং দেখেও বোঝা যায়, অথবা পাখির অ্যাক্টিভিটিস বা পাখির যে ডাকে সেই ডাক দেখেও বোঝা যায় যে পাখির বয়স কীরকম, অথবা পাখির যে গঠন বা পাখির সাইজ দেখেও বোঝা যায় যে তাদের বয়স কীরকম। তো এগুলো আপনারা দেখে চিনে নেবেন যে পাখির বয়স কীরকম আছে, বয়সগুলো ঠিকমতো আছে কিনা, এইভাবে দেখেই আপনারা পাখিটি ক্রয় করবেন। আর আপনি যদি একজন নতুন পাখি পালক হয়ে থাকেন আর আপনি যদি পাখিকে ব্রিড করানোর জন্য পাখি নিতে চান তাহলে আমি সাজেস্ট করব আপনারা বাচ্চা পাখি থেকে শুরু করুন। আপনারা যদি বাচ্চা পাখি থেকে শুরু করেন তাহলে আপনারা খুব ভালো পাখি সম্পর্কে জানতে পারবেন, কারণ বাচ্চা পাখি আপনার বাসায় থাকবে, আপনার বাসা থেকেই ধীরে ধীরে বড় হবে, আপনার যে পরিবেশ সেই পরিবেশের সাথে মানিয়ে নেবে এবং আপনিও পাখি সম্পর্কে অনেক কিছু ধারণা পাবেন, যার ফলে আপনার সেই পাখিটি ধীরে ধীরে আপনার কাছে বড় হবে এবং আপনি সেই পাখি থেকে ব্রিড করাতে পারবেন, খুব সহজেই আপনি ব্রিড করাতে পারবেন, যার ফলে অন্যান্য পাখি থেকে আপনার সমস্যাটা হবে না। আপনি যদি বড় পাখি নেন তাহলে কিন্তু সহজে ব্রিড করাতে পারবেন না, ব্রিড করানোর জন্য কী কী প্রয়োজন হয় সেগুলো জানবেন না। কিন্তু আপনি যদি বাচ্চা পাখি থেকে শুরু করেন তাহলে কিন্তু খুব সহজেই সেই পাখিটি বড় হওয়ার পর আপনি ব্রিড করাতে পারবেন। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনি যদি পাখি ব্রিড করাতে চান তাহলে বাচ্চা পাখি থেকে শুরু করতে পারেন। আর যে পাখিগুলোর মূলত অনেক বয়স হয়ে গিয়েছে বা তারা ডিম পারে না, ডিম পারলেও ঠিকমতো ডিম থেকে বাচ্চা ফুটাতে পারে না, সেই পাখিগুলোই কিন্তু হাট বাজারে তারা বিক্রি করতে নিয়ে আসে। তো যে পাখিগুলো থেকে ঠিকমতো ব্রিডিং পাওয়া যায় না বা যে পাখিগুলো এখন ঠিকমতো ব্রিড করে না, বাচ্চা উঠায় না, তো সেই পাখিগুলো দেখবেন বাজারে অ্যাভেলেবেল থাকে, সেগুলোর দামও কিন্তু খুব কম থাকে। তাই এই পাখিগুলো যদি আপনারা নেন তাহলে কিন্তু কখনোই ব্রিড করাতে পারবেন না। তাই আমি সাজেস্ট করবো যে সবসময় আপনারা যেই পাখি নেন না কেন আপনি বাচ্চা পাখি থেকে শুরু করুন। এরপর আপনারা যদি বাজারে পাখি কিনতে যান তাহলে অবশ্যই যে পাখিটি কিনবেন সেই পাখির দাম সম্পর্কে আগে থেকে ধারণা নিয়ে যাবেন, কারণ পাখির দোকানে বা যারা বাজারে পাখি বিক্রয় করে তারা কিন্তু এই ধরনের কাস্টমার বেশি খুঁজে যারা পাখি সম্পর্কে ধারণা নেই বা পাখির দাম সম্পর্কে ধারণা নেই। তো আপনার যদি পাখির দাম সম্পর্কে ধারণা না থাকে তাহলে কিন্তু আপনার কাছ থেকে অনেক বেশি দাম নিবে তারা। তো আপনারা যে পাখিটি ক্রয় করবেন বা যে পাখিটি নিতে যাবেন সেই পাখিটি আগেই অনলাইন থেকে ধারণা নিয়ে নেবেন যে সেটির দাম কীরকম হতে পারে।
এরপর আপনারা যদি বাজার থেকে পাখি ক্রয় করে নিয়ে আসেন, তাহলে সেই পাখিকে আপনারা কিছুদিনের জন্য কোয়ারেন্টাইনে রাখবেন। আপনার যদি আগে থেকেই বাসায় কোনো পাখি থাকে বা আপনার যদি পাখির কলোনি থাকে, আপনি বাজার থেকে পাখি কিনে নিয়ে এসে সেই পাখিটিকে আপনি অন্যান্য পাখির সাথে ছেড়ে দিবেন না। আপনি সেই পাখিকে কমপক্ষে 7 থেকে 10 দিন সেই পাখিটিকে একটি খাঁচার মধ্যে আলাদা করে রাখবেন এবং সেই পাখিটিকে পর্যবেক্ষণ করবেন যে সেই পাখির মধ্যে কোনো ধরনের অসুখ আছে কিনা বা সেই পাখির মধ্যে কোনো ধরনের ভাইরাস আক্রমণাত্মক আছে কিনা। সেই পাখি থেকে যদি কোনো ভাইরাস বা কোনো ধরনের অসুখ থাকে আর সেই পাখিটিকে যদি আপনি অন্যান্য পাখির সাথে ছেড়ে দেন, তাহলে কিন্তু সেই পাখির রোগগুলো অন্যান্য পাখিকেও আক্রমণ করবে বা সেই ভাইরাসটা কিন্তু আপনার খামারে, পুরো খামারে বা সব পাখির গায়ে কিন্তু ছড়িয়ে যাবে। তো আপনি যখনই যেখান থেকে পাখি নিয়ে আসেন না কেন, আপনার যদি বাসায় আগে থেকে কোনো পাখি থাকে তাহলে সেই পাখির সাথে নিয়ে এসে ছেড়ে দিবেন না। আপনি কমপক্ষে 7 থেকে 10 দিন সেই পাখিটিকে আলাদা একটি ছোট খাঁচার মধ্যে রেখে দিবেন। এরপর আপনার 10 দিন বা 7 দিন যাওয়ার পরে যদি দেখেন যে সেই পাখিটি একদম সুস্থ সবল আছে, তাহলে আপনি সেই পাখিটিকে অন্যান্য পাখির সাথে ছেড়ে দিতে পারেন। পাখির কেনার সময় আপনারা আরেকটি জিনিস আপনার পাখির দোকানদারের কাছ থেকে শুনে নেবেন যে সেই পাখিগুলোকে তারা কোন খাবার খাওয়ায়। তো পাখি কিন্তু সব খাবারই কিন্তু সবার কাছে খায় না। তো পাখিগুলোকে যে খাবার অভ্যাস বা যে খাবারের অভ্যাস করানো আছে সেই খাবারের নামগুলো কি শুনে নেবেন এবং সেই খাবারগুলো কোথায় পাওয়া যায় সেটিও শুনে নেবেন। তো আপনার কাছে যদি সেই পাখিটা আসে তখন আপনি যদি অন্যান্য খাবার দেন তাহলে কিন্তু সেই পাখি খাবে না এবং অসুস্থ হয়ে যাবে। তাই আগে থেকে শুনে নেবেন যে সেই পাখিগুলোকে কি খাবার খাওয়ানো হয়, তো সেই অনুযায়ী আপনি বাসায় নিয়ে এসে ওই পাখিগুলোকে খাবার দিবেন। তো বাজার থেকে নতুন কোনো পাখি কেনার সময় মূলত এই বিষয়গুলোই মাথায় রেখে আপনারা পাখি কিনতে যাবেন বা কিনবেন, তাহলে আশা করা যায় আপনি ঠকবেন না, আপনি সুস্থ সবল এবং ভালো দামে ভালো পাখি কিনতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল মূলত এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের উপকারী হয়ে থাকে বা ভিডিওটি যদি থেকে আপনি যদি কোনো লাভবান হয়ে থাকেন বা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যে কোনো বিষয় যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।